Second hand bike যখন কিনবেন অবশ্যই অবশ্যই এরকম টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে কাগজপত্র দেখে এবং ইঞ্জিনটা দেখবেন, ইঞ্জিনটা কী অবস্থা। যারা বাইক মোটামুটি চালান, ইউজ করেন, তারা জানেন যে মোটামুটি কিন্তু আসলে একবারে যে বুঝতে হবে এরকম না, আর মেকানিক নিয়ে আসতে হবে না। আসলে আপনার অভিজ্ঞতা থেকে আপনি একটু দেখবেন যে বাইকটার কন্ডিশন কেমন। তার কারণ হচ্ছে কি, আমি দেখালাম একদম র, একদম ঠিক দেখেন ময়লা ময়লা অবস্থায়, কোনোরকম চকচক করবে না। তো আসলে ভালো যেটা ভালোকে ভালোই বলতে হবে, আর দেখলেই বোঝা যায় আসলে মালটা কীরকম, ঠিক আছে? দেখেন এই যে। তো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো সেটা হচ্ছে গিয়ে হিরো থ্রিলার। আজকে দেখাবো হিরো থ্রিলার, এটা হচ্ছে 4V। আর এটা হচ্ছে গিয়ে আপস অ্যান্ড ডাউন সকাপ করা আছে, তারপরে হচ্ছে গিয়ে আপডেট কী কী আছে, তারপরে ABS, তারপর হচ্ছে ডাবল ডিস্ক FI। তো আগের থ্রিলার থেকে এটা কিন্তু আপডেট করা আছে, তারপর হচ্ছে কালার চেঞ্জ করা আছে, আপস অ্যান্ড ডাউন সকাপ দেওয়া আছে। তো এক কথা এটা কিন্তু অনেক ওটার থেকে অনেক আগের অনেক আপডেট হয়ে চলে আসে, পিছনে গ্যাবরেল দেওয়া আছে। তো আজকে কথা বলবো হচ্ছে কি হিরো থ্রিলার 4V। যাদের হিরো থ্রিলার 4V লাগবে, মোটামুটি আপনার বাজেট কম বাট আপনি চাচ্ছেন ups and down shock up, ABS, FI engine, তাদের জন্য নিয়ে আসলাম হিরো থ্রিলার 4V। তো এটা কোথায় পাবেন? রাশেদ বাইক সেন্টারে। আমাদের এক্সাক্ট লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা মালিবাগ রেলগেট, ঢাকা মালিবাগ মৌচাক, মালিবাগ মৌচাক আর মালিবাগ রেলগেটের ঠিক মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে রাশেদ বাইক সেন্টার। এখানে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এবং ঠিক আমাদের সামনে যে শোরুমটা, এর পিছনে বড় শোরুম আছে, ওখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাইক রাখা আছে। তো আপনার পছন্দ যে বাইকটা আছে অবশ্যই চলে যাবেন রাশেদ বাইক সেন্টারে। আসলে কিন্তু আপনি মোটামুটি ফেরত যাবেন না, এক কথায় হচ্ছে সব বাইক পেয়ে যাবেন আমাদের এখানে। ছোট বড় মাঝারি স্পোর্টস বাইক, 100 সিসি বাইক 125 বলেন, 150 বলেন, 160 বলেন এবং 250 বলেন, 350 বলেন, সব বাইক পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ রাশেদ বাইক সেন্টারে। তো ফ্রেন্ডস, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসেন মালিবাগে। আসলে কিন্তু এই থ্রিলার বাইকটা পেয়ে যাবেন। 25-এর মডেল, সাথে 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট মালিক এবং স্মার্ট কার্ড। এটা পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকা। 1,75,000 টাকায় বললাম না, আপনার সাধ্যের মধ্যে এই বাইকটির মধ্যে সব আছে, সব পেয়ে যাবেন, কিন্তু দাম কিন্তু কম, মাত্র 1,75,000 টাকায়। তো ফ্রেন্ডস, দেরি না করে এখনই চলে আসেন মালিবাগে। মালিবাগ আসলে কিন্তু রাশেদ বাইক সেন্টার পেয়ে যাবেন একদম নতুনের মতো একটা হিরো থ্রিলার 4V, 24-এর মডেল, 25-এ কিনা 25-এ নাম্বার করা, সাথে 2 বছর নাম্বার করা আছে। ভিডিওটি দেখার মধ্যে কিন্তু চলে আসতে পারেন রাশেদ বাইক সেন্টারে। এবং আপনার চাইলে বাইকটি বুকিং করতে পারবেন। আপনার দূর থেকে দেখছেন, আসতে দেরি হবে, নো প্রবলেম, আপনি বিকাশে আমাদের 2-3 হাজার টাকা বিকাশ করে দেবেন, 5,000 টাকা বিকাশ করে দেবেন, আপনার নামে বাইকটি বুকিং হয়ে যাবে। আমরা কিন্তু রিসিট আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনি এসে বাইকটি নিয়ে যাবেন। এবং এসে যদি দেখেন যে না আমাদের ভিডিওর সাথে কোনো কথা কাজে মিল নেই, আপনি টাকা কিন্তু ফেরত নিয়ে চলতে পারবেন ইনশাল্লাহ।
তো আশা করি ফেরত যাবেন না ইনশাল্লাহ। আর বাইকটি কিন্তু আপনি হোম ডেলিভারি করতে পারবেন। সেক্ষেত্রে কী করতে হবে, আপনার হচ্ছে গিয়ে 20,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে আমরা কুরিয়ার করে দেবো, ওইখান থেকে টাকা দিয়ে মালটা ছাড়া নেবেন। যারা এক্সচেঞ্জ করবেন চলে আসবেন মালিবাগে, আসতে কিন্তু খুব সহজেই এক্সচেঞ্জ করতে পারবেন। যারা বাইক বেচবেন অবশ্যই অবশ্যই রাশেদ বাইক সেন্টার ইনবক্সে নক দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপ নক দেবেন, দিলে কিন্তু আপনি খুব ইজিলি বাইকটি বেচতে পারবেন, আপনার পছন্দের বাইকটি বেচতে পারবেন, আপনার শখের ব্যবহার করা বাইকটি বেচতে পারবেন খুব ইজিলি এবং রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।